আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত কি এবার টিট ফর ট্যাটের আয়োজন করবে চীনের জন্য? ভারত পাল্টা কি আয়োজন করবে? সীমান্তে কেন ষোলো ঘাঁটি তৈরি করলো চীন? স্যাটেলাইটে সেই ভয়ঙ্কর চিত্রগুলো দেখা গিয়েছে এবং প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক মাধ্যমে। ভারত সীমান্তের কাছে এবার চীন যেরকম কাণ্ড কারখানা হলুস থুলুস শুরু করেছে, তাতে একটা জিনিস ক্লিয়ার হয়ে যাচ্ছে, চীন কিন্তু একটা বড়সড় কোনো প্ল্যান ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। আজকে the Wall Street journal একশোটা স্যাটেলাইটের ছবি আন্তর্জাতিক স্তরে ডিসক্লোজ করেছে। সেখানে দেখা যাচ্ছে ভারতের উত্তর পূর্ব সীমান্তে অর্থাৎ তিব্বতের দিকে ষোলোটি মিলিটারি বেস ক্যাম্প ইতিমধ্যে চীন তৈরি করে নিয়েছে এবং এই ছবি প্রকাশ করে আন্তর্জাতিক স্তর পরিষ্কার প্রশ্ন তুলছে যে চীন ঠিক কতটা ডেঞ্জারাস বা ভয়ঙ্কর বা ভরসাহীন একটা জায়গায় নিজেদেরকে নিয়ে চলে গিয়েছে। কারণ কিছুদিন আগেই চীন এবং ভারত একে অপরের সাথে হাত মিলিয়ে কাজ করার প্রতিশ্রুতি কিন্তু করেছিল, কিন্তু লুকিয়ে লুকিয়ে মানে এই ধরনের মিলিটারি বেস তৈরি করে নেওয়া আসলে ভারতকেই ইনডিরেক্টলি হুমকি বা হুঁশিয়ারি দেওয়া বলে মনে করছেন বিশ্লেষকরা, বিশেষজ্ঞরা, পণ্ডিতরা এরকমই মনে করছেন। সাধারণ কোনো মিলিটারি বেস যদি তৈরি করা হতো তাহলে হয়তো এত কোশ্চেন উঠত না। চীন যে মিলিটারি ডিপ্লয়মেন্ট ভারত সীমান্তে হঠাৎ করেই করে ফেলেছে, তাতে একটা জিনিস পরিষ্কার, তারা কিন্তু বড়সড় কোনো পরিকল্পনা সীমান্তবর্তী এলাকায় করছে এবং তারই বহিঃপ্রকাশ এই ষোলোটি high altitude military base camp. Satellite চিত্রতে কি দেখা গেছে, কি বা মানে ধরা গেছে, সে ছবিগুলো মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, যাতে দেখতে পাওয়া গেছে সিং গার্সে এই নামে একটি এয়ারবেস ধরা পড়েছে। সেখানে সার্ফ সার্ড ড্রোনস ডিপ্লয় করা হয়েছে চীনের পক্ষ থেকে। পরবর্তীকালে যেটা আরও মানে উদ্বেগজনক, সেখানে সিএইচএফ ড্রোনস ডিপ্লয় ইতিমধ্যেই করে দিয়েছে চীন। সেটি হলো নিয়াংসি।
মিলিটারি বেস ক্যাম্প। পাশাপাশি স্যাটেলাইট চিত্রে দেখা গেছে আরও একটি বেস ক্যাম্প যার নাম নোগাও বেস ক্যাম্প, এবং সেখানে সিএইচএফ ড্রোনসের অস্তিত্ব পাওয়া গেছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। এমনকি বহু বেস ক্যাম্প এরকমই দেখা গেছে যেখানে জে ইলেভেন ফাইটার জেট তারা হ্যাঙ্গারে ঝুলিয়ে রেখেছে। এমনকি উচ্চ অ্যাটিটিউডে কাজ করার মতো defence system, surface to surface air missile পর্যন্ত কিছু ডিপ্লয়মেন্ট তারা ইতিমধ্যেই করে দিয়েছে এই সীমান্ত লাগোয়া অঞ্চলে। স্যাটেলাইট চিত্র বলছে দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ এই চার বছরে চীন কিন্তু তিলে তিলে এই ধরনের স্যাটেলাইট ইমেজকে এড়িয়ে বা স্যাটেলাইটকে এড়িয়ে এই বেস ক্যাম্প তৈরির কাজ কিন্তু তারা করে ফেলেছে। পাশাপাশি তারা নিউ গেরিয়ান কমপ্লেক্স তৈরি করেছে, যেখানে কয়েক হাজার সেনাবাহিনী খুব সহজে নাকি আত্মগোপন করে রাখতে পারে বা থাকতে পারে। এবার হঠাৎ করে চীন এই ধরনের মিলিটারি ডিপ্লয়মেন্ট কেন করছে? তারা কি ভারতের সাথে যুদ্ধে জড়াবে, না প্রক্সি ওয়ার করবে, যে বাংলাদেশকে বা পাকিস্তানকে সহায়তা করবে যে তোমরা লাগিয়ে দাও, যত রকম সাপোর্ট লাগে আমরা সেটা দিয়ে দেবো, এরকম কোনো কিছু করবে? অবশ্য এরকম করার সুযোগ চীনের হাতে খুব কম, কারণ ভারত ইতিমধ্যে আপনারা দেখেছেন যে রাশিয়ার সাথে যে চুক্তিগুলো সই করে ফেলেছে, যে কাজগুলো করে ফেলেছে, তাতে করে ভারতের এই সাহস, মানে চীনের এই সাহস বা দুঃসাহস দেখানোর মতিভ্রম ছাড়া আর কিছুই হবে না। আর তারপরেও যদি করে, তাহলে ভারত কি এখন টিট ফর ট্যাটের আয়োজন করবে? দেখতে থাকুন, আরও সংবাদ আসলে আপনাদেরকে জানাবো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।